আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। তুরুন কান অর্থাৎ নামানো। তুরুন কান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নামানো। কাসি বুকা অর্থাৎ খুলে দাও। কাসি বুকা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খুলে দাও। বাগি তুতুপ অর্থাৎ আটকে দাও। বাগি তুতুপ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আটকে দাও। সুসুন অর্থাৎ সাজানো। সুসুন মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাজানো। চাম্পু অর্থাৎ মিশানো। চাম্পু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মিশানো। তারুহ অর্থাৎ ডালো। তারুহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডালো। ওয়ানিতা অর্থাৎ মহিলা। ওয়ানিতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মহিলা। লেলাকি অর্থাৎ মানুষ। লেলাকি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মানুষ। তেঙ্গু অর্থাৎ তাকানো। তেঙ্গু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তাকানো। বাহাসা অর্থাৎ বাসা। বাহাসা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাসা। ওয়াং বা ডুইট অর্থাৎ টাকা। ওয়াং বা ডুইট মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টাকা। রাসমি অর্থাৎ অফিসিয়াল। রাসমি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অফিসিয়াল। রাতুক অর্থাৎ রানী। রাতুক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রানী। রাতুস অর্থাৎ শতক। রাতুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শতক। রুসা অর্থাৎ নষ্ট। রুসা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নষ্ট। রুতান অর্থাৎ বেত। রুতান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বেত।
উসাহা অর্থাৎ চেষ্টা। উসাহা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চেষ্টা। উতামা অর্থাৎ গুরুত্ব। উতামা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গুরুত্ব। উতারা অর্থাৎ উত্তর। উতারা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উত্তর। ওয়াজাহ অর্থাৎ মুখমণ্ডল। ওয়াজাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুখমণ্ডল। ওয়াকিল অর্থাৎ প্রতিনিধি। ওয়াকিল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রতিনিধি। ডানমাসা অর্থাৎ সময়। ডানমাসা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সময়। জুম্মাহ অর্থাৎ শুক্রবার। জুম্মাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শুক্রবার। সাবতু অর্থাৎ শনিবার। সাবতু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শনিবার। আহাদ অর্থাৎ রবিবার। আহাদ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রবিবার। ইসনিন অর্থাৎ সোমবার। ইসনিন মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সোমবার। সেলাসা অর্থাৎ মঙ্গলবার। সেলাসা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মঙ্গলবার। রাবু অর্থাৎ বুধবার। রাবু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বুধবার। খামিস অর্থাৎ বৃহস্পতিবার। খামিস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বৃহস্পতিবার। বুলান অর্থাৎ মাস। বুলান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাস। টাহুন অর্থাৎ বছর। টাহুন মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বছর। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।